আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভ্লগটা একটু বেশি স্পেশাল, কারণ আজকের এটা শুধুমাত্র খাবারের ভ্লগ না, এটা একটা পরিবার গল্প আর একসাথে সময় কাটানোর ভ্লগ। অনেকদিন পর পরিবারের সবাই একসাথে হওয়ার একটা সুন্দর উপলক্ষ পেয়েছি, আর এই উপলক্ষটা হচ্ছে আমাদের ছোট্ট বারবিকিউ নাইট। আমাদের নরসিংদীতে যখন আমরা কয়েকটা পরিবার একসাথে হই, তখন আমরা একটা প্রোগ্রাম করি, আর ওই প্রোগ্রামটার নাম হচ্ছে জোলাভাতি। শহরে যেটা পিকনিক, গ্রামে সেটাই জোলাভাতি। এই জোলাভাতিটা আমরা দুটো ওয়েতে খেলে থাকি। একটা ওয়ে হচ্ছে প্রত্যেকটা ঘর থেকে যেই আইটেমটা দিয়ে জোলাভাতি খেলবো সেই আইটেমগুলো সবার ঘর থেকে তুলে নেই। আরেকটা প্রক্রিয়া হচ্ছে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ চাঁদা নির্ধারণ করি, তারপর সেই চাঁদা দিয়ে বাজার করে জোলাভাতিটা খেলা হয়। আর আজকে আমাদের জোলাভাতির প্ল্যান ছিল একটা নির্দিষ্ট পরিমাণ চাঁদা তুলে সেই চাঁদার টাকা দিয়ে বারবিকিউর আনুষঙ্গিক জিনিসপত্র কিনে নিয়ে এসে বারবিকিউ নাইট করা। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগেই শুরু হয়ে গেল আমাদের সব রকমের প্রস্তুতি। কেউ মাংস কেনায় ব্যস্ত, কেউ মাংস পরিষ্কার করে সেগুলো ম্যারিনেট করতে ব্যস্ত, কেউ আবার গ্রিল পরিষ্কার করছে, আবার কেউ পাশে বসে শুধু নির্দেশ দিচ্ছে। এইসব ছোট ছোট দৃশ্যই পুরো পরিবেশটাকে অনেক বেশি জীবন্ত করে তুলেছে। মশলা মাখানো মাংসের গন্ধে চারপাশ ভরে যাচ্ছে, আর অপেক্ষা বাড়ছে কখন এগুলো আগুনে বসবে আর কখন আগুন থেকে নামবে আর সবাই এগুলো গিলে সাবাড় করব। আগুন জ্বলার সাথে সাথেই বদলে যায় পুরো পরিবেশ। গ্রিলের উপর যখন মাংস রাখা হয় আর সেই সিজলিং এর শব্দ আর ধোঁয়ার সাথে সাথে শুরু হয়ে যায় আসল আড্ডা। কে কতটা ঝাল খেতে পারে, কে বারবিকিউ একদম পারফেক্ট করে বানায়, এসব নিয়েই চলে হাসি আর ঠাট্টা। আড্ডার মূল বিষয় থাকে পুরনো দিনের গল্প আর শৈশবের স্মৃতি। হঠাৎ করে উঠে আসে এমন সব ঘটনা যেগুলো মনে করলেই আজও হাসি পায়। রাত যত গভীর হচ্ছিল, আমাদের আড্ডাগুলো তত বেশি জীবন্ত হয়ে উঠছিল। আর এই মুহূর্তগুলোই একটা সময় আমাদের জীবন খাতায় সোনার হরফে লেখা হয়ে থাকে। যাই হোক, গল্পে গল্পে আমাদের বারবিকিউ তো রেডি হয়ে গেল, এখন এগুলো খেয়ে নেওয়ার পালা। এই ছিল আমাদের আজকের পরিবারের ছোট্ট বারবিকিউ নাইট। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।